নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীর্ষে তোরা সাজ, করে তসলিম হর কুর্নিশে সোর আওয়াজ, শোন কোন মুজদাসে উচ্চারে হেরা আজ ধরা মাঝ। ওর সিয়াম্যান নজদ হেজাজ তাহামা ইরাক শাম মেশের ওমান তেহারান সরি, কাহারি বিরাট নাম পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে আঞ্জাম দোলে তাঞ্জাম, খোলে হুরপরি মরি ফেরদাউসের হাম্মাম, টলে কাখের কলসে কৌসার ভর, হাতে আব জম জম জাম, শোন দামাম কামান তামাম সামান নির্ঘোষিকার নাম পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মস্তান ব্যস্থাম দেখ মশগুল আজ সিস্তান বস্তান, তেগ গরদানে ধরি দারোয়ান রস্তম, বাজে কাহার বা বাজা গুলজার গুলশান গুলফাম। দক্ষিণে দোলে আরবি দরিয়া খুশিতে সে বাগে বাগ, পশ্চিমে নীলা লোহিতের খুন জোশে তেরে লাগে আগ। মরু সাহারা গবিতে সবজার জাগে দাগ, নূরে কুরশিরে পুরে তুরশির, দূরে ঘুর নিরিতালে সুর বুনে হুরি ফুর্তির, ঝুরি সুরখির ঘন লালি উষ্ণিসে ইরানি তুরানি তুর্কির, আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে বল্লম পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবিন তাবিন হয়ে চিল্লায় জোর ওই ওই নাবেদিন, ভয়ে ভূমি চুমে লাত মানাত এর ওয়ারিসিন, রয়ে ওজ্জা হবল ইবলিস খারে জিন কাপে জিন। জেদ্দার পূবে মক্কা মদিনা চৌদিকে পর্বত, তারই মাঝে কাবা আল্লাহর ঘর, দুলে আজি হর ওক্ত, ঘন ওথলে অদূরে জমজম শরবত, পানি কৌসর মণি জৌহর, আনি জিব্রাইল আজ হরদম দানে গৌহর, টানি মালিকুল মউত জিঞ্জির বাঁধে মৃত্যুর দ্বার লৌহর, হানি বরষা সহসা মিকাইল করে উষর ভূমিতে ভিঙা, বাজে নবসৃষ্টির উল্লাসে ঘন ইসরাফিলের শিঙা। জঞ্জাল কঙ্কাল ভেদি ঘন জাল মেকি গণ্ডির পঞ্জার সেদি, মরুভূমিতে একই শক্তির সঞ্চার বেদি, পঞ্জরে রণে সত্যের ডঙ্কার অঙ্কার শঙ্কারে করি লঙ্কার পার, কার ধনু টঙ্কার হঙ্কারে ওরে সাচ্চা শারদ শাশ্বত ঝঙ্কার। মর মর মরে নরধর মোরে বড় কর মোরে দিল, ইমানের জোর বর মোরে, ভর দিলি জান পেয়ে শান্তি নিকিল ফেরদৌসের হর মোরে। রণে তাই তো বিশ্ব বাইতুল্লাতে মন্ত্র জয়নাদ, ওয়ে মারহাবা ওয়ে মারহাবা এই সরওয়ারে কায়নাত। সরওয়ান দরওয়ান আজি বান্দাজে ফেরওয়ান সাদ্দাদ নমরুদ মারওয়ান, তাজি বোর্রাক হাকে আসমানে পারওয়ান, ও যে বিশ্বের চিরসাচ্চারি বোরহান কোরআন।
কোন জাদুমণি এলি ওরে, বলি রয়ে মাতা আমি নাই, খোদার হাবিবে বুক চাপি, আহা বেঁচে আজ স্বামী নাই। দূরে আবদুল্লাহর রুহু কাঁদে, ওরে আমি নারে গমি নাই, দেখো সতী তব কোলে কোন চাঁদ, দেখো ভরপুর কমি নাই। এই ফরজন্দ হাই হরদম, ধাই দাদা মতলেব কাঁদি, গায়ে ধুলো করদম। ভাই কোথা তুই? বলি বাচ্চারে কোলে কাঁদিছে হামজা দুর্দম, ওই দিকহারা দিকপার হতে জোর সরে আসে ভাসে কালাম। এই শামচুজ্জোহা বদরুদ্দোজা কামরুজ্জমা সালাম, এই শামচুজ্জোহা বদরুদ্দোজা কামরুজ্জোহা সালাম। পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।